নমস্কার বন্ধুরা, আমি মিতালি, মিতালি হিডেন ট্রেজার চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি নবরত্ন পোলাওয়ের একটি রেসিপি। আমার মতন এভাবে আপনারা যদি nabaratna polao তৈরি করেন, খুব কম টাইমে এই সুস্বাদু পোলাওটি আপনারা তৈরি করে নিতে পারবেন। আমি 3 কাপ গোবিন্দভোগ চাল নিয়েছি। চালটা 3-4 বার ভালোভাবে ধুয়ে আধ ঘন্টার জন্য চাল আমি ভিজিয়ে রেখে দিচ্ছি। এরপর আমি কিছু সবজি নিয়ে নিয়েছি, সেগুলো ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি। আমি নিয়েছি আলু, ক্যাপসিকাম, ফুলকপি, গাজর এবং বিনস। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি এভাবে ছোট ছোট করে টুকরো করে কেটে নিতে পারেন। কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি এক মুঠো কিশমিশ, এক মুঠো কাজু এবং এক মুঠো আলমন্ডস। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। 2 চামচ সাদা তেল গরম করে আমি প্রথমে সবজিগুলো ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে যখন সবজিগুলো একটু নরম হয়ে গেছে আমি তুলে নিচ্ছি। এরপর সেই তেলে আমি ড্রাই ফ্রুটসগুলো ভেজে নিচ্ছি। এভাবে সবজি এবং ড্রাই ফ্রুটস আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ভাতটা রান্না করে নিয়েছি। পরিমাণ মতো জল দিয়ে, জলে 1 চামচ সাদা তেল দিয়ে দিয়েছিলাম। দিয়ে ভাতটা আমি তৈরি করে নিয়েছি। তেল দেওয়ার ফলে ভাতটা কিন্তু ঝরঝরে হয়েছে। এবার আমি পরিমাণ মতো নুন, চিনি, ঘি, গরম মশলা গুঁড়ো নিয়ে নিয়েছি এবং সঙ্গে নিয়েছি যে সবজিগুলো এবং ড্রাই ফ্রুটসগুলো ভেজে নিয়েছিলাম সেগুলো। আমি পোলাওটা এবার তৈরি করে নেব। পোলাওটা কিন্তু আমি হাঁড়ির মধ্যেই তৈরি করে নিচ্ছি। আমি ভাতের মধ্যে প্রথমে কিছু পরিমাণ ভাজা সবজি দিয়ে দিলাম। তার মধ্যে অল্প করে নুন, অল্প করে চিনি, ঘি এবং গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে হাঁড়িটা ঝাঁকিয়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এভাবে দুবার তিনবারে সমস্ত সবজি এবং অন্যান্য উপকরণগুলো ভাতের মধ্যে দিয়ে সমস্ত ভাতের সঙ্গে সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। সব কিছু মিশিয়ে নেওয়ার পর আমি গ্যাসের ফ্লেম খুব কম করে তার উপরে হাঁড়িটা বসিয়ে 5 মিনিট গরম করে নিলাম। চিনি এবং নুন গলে গিয়ে সম্পূর্ণ ভাতের সঙ্গে মিশে গেছে। আমার পোলাও তৈরি হয়ে গেছে। খুব তাড়াতাড়ি এভাবে আমি nabaratna polao তৈরি করে নিলাম। আপনারাও এভাবে বাড়িতে তৈরি করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি আমার রেসিপিটি ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।